স্থানীয় সংবাদের পক্ষে আমি শ্রীকান্ত এই মুহূর্তে একেবারে সবথেকে একটি বড় খবর নিয়ে হাজির হয়েছি Daspur এর রবিদাসপুর এলাকায়। সাত সকালে একটি মর্মান্তিক ঘটনা, বাইক নিয়ে সজোরে ধাক্কা তালগাছে, আর ঘটনাস্থলে মৃত্যু বাইক চালকের। বাইকের পেছনে থাকা আরেকজন ব্যক্তির অবস্থা একেবারে আশঙ্কাজনক। সরাসরি ঘটনাস্থল থেকে আমি শ্রীকান্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সামনে। এমনটা জানা যাচ্ছে Daspur এর যে রবিদাসপুর এলাকায় যে গ্রামীণ সড়ক রয়েছে, গোবিন্দনগর থেকে খুকুরদা যাওয়ার মাঝে রবিদাসপুর যে কালীতলা রয়েছে, ঠিক কালীতলা থেকে 100 ফুট দূরত্বে একটি বাইক একজন চালককে নিয়ে যাচ্ছিল খুকুরদার দিকে। ঠিক সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে তালগাছে গিয়ে সজোরে ধাক্কা মারে, আর ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। অপর একজন একদম আশঙ্কাজনক অবস্থায় ইতিমধ্যে ঘটনাস্থলে হাজির হয়েছে এলাকার বহু মানুষ। সরাসরি আমরা লাইভ আপনাদের সামনে তুলে ধরছি কি ঘটনা তা আমরা জানার চেষ্টা করব। তার পূর্বে আপনাদেরকে দেখাচ্ছি যে এই হাই পিকআপের বাইকটির বর্তমান অবস্থা কেমন।
বাবা ছিল নি, তারা তো গাড়িটাতে জড়িয়ে গেছে, জড়িয়ে গেছে। জড়িয়ে যাওয়ার কারণে ও আর ফেঁকা হয়ে যেতে পারেনি গাড়িটা নিয়ে, না নিয়ে যাওয়ার কারণে ওইখানে ও ধাক্কা খেয়ে পড়ে গেছে।
সরাসরি লাইভ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। আমরা স্থানীয় মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব, যিনি একেবারে প্রত্যক্ষদর্শী ছিলেন এই ঘটনার, তিনি আমাদেরকে জানাচ্ছেন আসলে ঘটনাটা কি,
আসলে আমরা তো মাঠে ছিলাম, আমরা মাঠে ছিলাম। এবারে আমাদের কচি বাবাকে চা দিতে লাগছি, এবারে মোটর সাইকেলটার আওয়াজ হলো, আওয়াজ হয়ে যেতে দমাক করে পড়ে গেছে। আমাদের কচির বাবাকে তখন বলতেছি আমি কি মোটর সাইকেলে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরেই এবারে ছেলেটা তখন ডাকতেছে চলো শোনা গো, আর আমার দাদা পড়ে গেছে। এসে যখন আমরা চারজন উঠে এলাম, দেখুন মানে দাঁত দিয়ে মাথা দিয়ে আর কান দিয়ে তখন রক্তটা পড়তিছে। এবারে কোনো রকমের চারজনের গাড়িটাকে সরিয়ে দিয়ে ছেলেটাকে জল দিয়ে এসে আমরা মানে সুস্থতা করতেছিলাম আর কি। তারপরে এবারে এইখানে তাদের সেখানের লোককে ছেলেটাকে বললাম যাও তোমায় খবর দাও, বলে সে ছুটে ছুটে গেল, ছুটে ছুটে যাও, সে এসতে আবার তাদের সব লোক এসে টোটে গেছে, কিন্তু বাচ্চাটা নাই নাই। সে
কটা নাগাদ ঘটনা ঘটেছে যদি বলেন।
ঘটনা কটা বাজবে তখন, কটা বাজবে তখন? ওই 8টারা হবে কোথায়, ওই রকমই হবে আর কি, 8টারা হবে, 8টা কি 7:30 এরকম হবে আর কি। তখন 8টা হবে, 8টাই হবে, 8টাই হবে, 8টাই হবে। কেননা আমি তার ঘড়ি দেখে বেরিয়ে এসিনি।
আমাদের কিন্তু স্থানীয় মানুষ জানালেন, যিনি একেবারে ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন এক মহিলা, তিনি সম্পূর্ণ ঘটনাটা কিন্তু জানালেন আমাদেরকে যে বাইকের মধ্যে থাকা সম্পর্কে তারা দাদা ভাই, ঠিক এই দাদা ভাই এই জায়গা, ঠিক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক এই জায়গা, এই জায়গা থেকে বাইকটি একেবারে ক্রস করে, এই জায়গা থেকে বাইকটি একেবারে ক্রস করে আর সজোরে গিয়ে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন তালগাছটি, এই তালগাছে গিয়ে ধাক্কা মারে। আর ধাক্কা মারার সাথে সাথে সামনে যে ফুলবাড়ি রয়েছে সেখানে তার ভাই ছিটকে পড়ে যায় এবং বাইক চালকই একেবারে এখানে জাঁকা অবস্থা থাকে। স্থানীয় মানুষরা বিকট শব্দ শুনে ছুটে আসে, তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে চোখে মুখে জল দেয়, তারপর তাকে নিয়ে যাওয়া হয়। আর তারপরে তার মৃত্যু হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাইকটির বর্তমান অবস্থা কেমন রয়েছে। একদম হাই পিক আপের বাইকটি, তার আগের অংশটি যে হারে সজোরে তালগাছে মেরেছে, তার আগের অংশটি কিন্তু একেবারে দুমড়ে মুচড়ে গেছে। আগের যে বাইকের যে শোয়ের নষ্টটি কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে খবর পেয়েছে Daspur পুলিশ, ঘটনাস্থলে কিছুক্ষণের মধ্যে পৌঁছাবে। আমরা কিন্তু গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে সরাসরি লাইভ এই মুহূর্তে তুলে ধরেছি। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, গোবিন্দনগর থেকে খুকুরদা যাওয়ার যে গ্রামীণ সড়ক, সেই গ্রামীণ সড়কের রবিদাসপুর কালীতলা, সেই কালীতলা থেকে ঠিক 100 ফুট দূরত্বে খুকুরদা যাওয়ার অভিমুখে এই ঘটনাটি ঘটেছে। সকাল 7:30 নাগাদ ঘটনাটি ঘটেছে, এমনটাই কিন্তু প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গেছে। এই মুহূর্তে সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় সমাজের ফেসবুক পেজে। একবারে মর্মান্তিক ঘটনা, কিন্তু সাত সকালে এই ঘটনা একবারে আতঙ্কজনক অবস্থা যেন বলা যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সরাসরি সেই লাইভ। আমরা আবারও কিছু মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব তারা কি দেখেছিলেন। আমরা একজন বললেন, আমরা আবারও জানার চেষ্টা করব।
সে তারা দুজনেই ছিল,
এক ছোট্ট শিশু, সেও কিন্তু কিছুটা ঘটনাস্থলের
ওই তো খোকার বাবা ছিল, আমাদের কচির বাবা ছিল।
সে কিন্তু জানাচ্ছে। বাবু, তুমি কি দেখলে বলো ঘটনাটা?
সে আমরা তার বিছায় ছিলাম মাঠে, তারপর ঘটনাটি ঘটছে, তারপর আমরা আসলাম, এসে তারপর ঠাকুমারা জল ফল দিল, তারপর টোটোয় করে তুলে নিয়ে গেলো।
আমরা গাড়ি সরালো, গাড়ি সরিয়ে ঝাঁকা হয়েছিল, গাড়ি গাড়ি সরিয়ে তাকে বের করে জল টল দিল, তারপরে তাদের ঘরের লোক এসে মানে টোটোয় করে নিয়ে চলে। মানে সে বাচ্চাটাকে ছুঁয়ে
অনেক পরে এসে অনেক আমরা ইনকে ডাক্তারে ডাকছিলাম, ডাক্তার আসেনি। হ্যাঁ, আমরা অনেক ই করছিলাম জল টল দিয়ে।
আচ্ছা না।
আমাদের কিন্তু জানালেন একের পর এক প্রত্যক্ষদর্শীরা এক ঘটনা, এই ঘটনার কিন্তু সাক্ষীও কিন্তু রয়েছে এক ছোট্ট এখানকার এলাকার বেশ কিছু শিশু, তারা এই এলাকায় বাসিন্দা, তারাও কিন্তু জানালেন যে কি ঘটনাটি ঘটেছিল।
হয়েছিল তারটার জন্যই বেশি,
একেবারে গ্রাউন্ড জিরো থেকে এই ঘটনার লাইভ সরাসরি আমি স্থানীয় সংবাদের পক্ষে আপনাদের সামনে তুলে ধরছি।
নাহলে ও বেরিয়ে চলে যেত। ওইভাবে যাচ্ছিল ও সোজা তারটার করেই ও ভেঙে দিয়ে আসে, মানে গাড়িটা হ্যাঁ তারটা আছে বুঝতে পারিনি, আচ্ছা তারাই চলে গেছে।
দাসপুরের রবিদাসপুর এলাকায় এই ঘটনাটি ঘটেছে। রবিদাসপুর যে কালীতলা রয়েছে, ঠিক কালীতলা যে খুকুরদা অভিমুখী কালীতলা, তার ঠিক 100 ফুট দূরত্বে এই দুর্ঘটনাটি ঘটেছে। দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে যে বাইকটি কি অবস্থা একেবারে। আর এই তালগাছ, এই তালগাছেই কিন্তু সজোরে প্রথমে গিয়ে ধাক্কা মারে।
বিভৎস কাণ্ড বাবা, দেখলে তোমার ভয় লেগে যাবে একবারে। মানে একবারে।
গাড়ি নিয়ে তো চাকা হয়ে গেছিল, আমরা তো এসে গাড়িটা সরিয়ে দিয়ে ছেলেটাকে তুলছি, তো এইখানে চাকা হয়ে গেছে, রক্ত পড়ে আছে নাকি ওইখানে তো চাকা হয়ে গেছিল, মানে ওই তারকে সরিয়ে দিয়ে তারের উপর দিয়ে গিয়ে ওই জাকা হয়ে গেছে। জাকা হয়ে গেলে যা তাল গাছে ধাক্কা লাগছে, এবারে সেই তখন এই পাশটাই লাগছে, এবারে ঘাটটা এখন লেউটে গেছে, লেউটে যাওয়ার কারণে তারপরে আমরা এসে জল টল সব দিলাম, তুললাম, মানে তখন আর কোনো তার রাঁচা নাই, হ্যাঁ কোনো তার রঁচা নাই। তারপরে এখানে ছিল, আবার সকলে মিলে তাদের সেখানে লোক এসে চ্যাংদোলা করে যেখানে সুই করাইছিল এখানটা রক্ত গেল, তারপর জল দিয়ে
দেখতে পাচ্ছেন যে মহিলা আমাদেরকে বিবৃতি দিলেন ঘটনার, তিনি কিন্তু ঘটনা বর্তমান যে ঘটেছিল সেটিও কিন্তু তিনি দৃশ্যটি আমাদেরকে দেখাচ্ছেন যে এইভাবেই যে সজোরে গিয়ে এই যে তালগাছটি তিনি যে মেনশন করে দেখালেন, এই তালগাছে কিন্তু ধাক্কা মারে, ধাক্কা মারার পরে জাঁকা অবস্থা থাকে। তারপর তেনারাই ছুটে আসেন, ছুটে এসে জল টল দেন। সমস্ত ঘটনাটাই কিন্তু তিনি জানালেন আমাদেরকে।
ওই যে রক্তটা পড়ে আছে ওখানেই ও জাকাই ছিল, যে টুপিটাও মাথায় ছিল ওখানেই ও জাকাইছে, মানে ও ধার দিয়ে এসে একবারে শটান একবারে সেই তার ছিল তো, তারের ওপর দিয়ে গাছের উপর দিয়ে এসে একবারে টাকা মারছে। আর ভারী গাড়ি আর কন্ট্রোল করতে পারেনি।
তার একটা নিজের আর একটা
মারা গেছে, মারা গেছে, মারা গেছে, মারা গেছে, মারা গেছে।
হ্যাঁ সে মারাই গেছে, মারা গেছে। তুমি গেছিলে,
না
এইখানেই হয়ে গেছে, সে এখানেই মরে গেছে। আমরা যখন পাস নেই,
তবে এটুকু আপনাদেরকে জানিয়ে রাখি যে দুর্ঘটনাস্থলে যে মৃত্যু ওই ছেলেটির বাইক চালকের কিন্তু নাম না জানা গেলেও তার বাড়ি Daspur থানার ধর্মা এলাকায় এমনটাই জানা যাচ্ছে।
বাড়ির নাম তো জানিনি আমরা,
নাম জানা না থাকলেও তার বাড়ি ধর্মা এলাকায় এমনটাই কিছু জানি।
ওই তারা জানবে, এরা জানবে, তুমি জানবে, তুমি জানবে ছেলেটার নাম কি?
হ্যালো, হুম,
বিশাল।
কি গাড়িটা? না,
বড়টাই তার ভাগনা বলছে।
আমরা আবারও আপনাদেরকে পুনরায় দেখানোর চেষ্টা করছি, এই যে তালগাছ, এই তালগাছেই কিন্তু ধাক্কা মারে।
হ্যাঁ দেখতেও ভালো ছেলেটা। ওই মানে মামার বেটা।
আরে ওইটা বড় করছি, ছোট লাঠি, ছোট লাঠিটা ওই আমাদের ড্রাইভার সাদা এই মাথাটা করে। হুম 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 দাঁড়াম দাঁড়াম, যা ফটো পাঠাই তারপর তোকে বলছি। ও মানে বাজার থেকে কি এসেছিল নাকি? বল,
না এই যে ওটা ওই যে কোচ গাছ লোকটা এসেছে, ওই কোচ গাছ।
দাঁড়া পাঠাচ্ছি, দাঁড়া দাঁড়া। মারা গেছে।
দিয়ে এইটা দিয়ে ওদের তার ছিল, তার ওই যে বাড়াটা ভেঙেছে নি, এই তার দিয়ে ঘেরা ছিল, তারের উপর দিয়ে যে তাল গাছে যে ডাকা খেয়ে গেছে। এই তারটা যদি না থাকতো ও হয়তো বেরিয়ে চলে যেতে পারতো। ওই তারটার কারণে ও ওখানে যে তোমার পড়ে গেছে, যা পড়ে গেছে বিকার একটা আওয়াজ হয়েছে, যা বিকার আওয়াজ হয়েছে তখন আমরা কচিরামকে বলি আমি কি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। যা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বলতে আমরা সবাই ছুটে এসেছি, এসে দেখি তখন আবার রক্ত রক্ত হয়ে গেছে। জল টল দিয়ে আমাদের আমার ভাসুর, আমাদের সে আর দুটা লোক, চারজনে মিলে আবার গাড়িটাকে সরিয়ে দিয়ে তাকে জল টল দিয়ে আমরা ই করছিলাম। তারপরে তাদের সেই ছেলেটাকে বললাম তুই যা ডাক যা, সে তো ছুটে ছুটে গেল, ছুটে ছুটে গিয়ে সে তো ডাকতে গেল, তাকে একটা মোটর সাইকেলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে তাদের লোকের ওই যে রক্ত, ওই যে তার ছিল নি, তারটার জন্য, হ্যাঁ ওই তারটার জন্যই ও বেরিয়ে যেতে পারেনি, তারটা জড়িয়ে গেছে, তারটাই জড়িয়ে গেছে, তার ঘেরা ছিল নি, ওই যে বাতাটা ভেঙে গেছে নি, ওই যে খুঁটি, এই তারটা যদি না থাকতো তাহলে ও বেরিয়ে চলে যেত। তারে জড়িয়ে গেছে, তারে জড়ার কারণে হ্যাঁ একবারে এবারে তো স্পিকার হবে গাড়ি, নাহলে বেরিয়ে চলে যেত। এই তারটা যদি না জড়াতো ও বেরিয়ে চলে যেত। তারটাই জোর ধাক্কা লাগছে, তাল গাছটাই প্রচুর ধাক্কা লাগছে। ওই তো কাকা ডাকতেছ।
এই ঘটনার পরবর্তী আপডেট পেতে আপনারা সরাসরি স্থানীয় সংবাদের ফেসবুক পেজে চোখ রাখবেন। ইতিমধ্যে আমি ঘটনাস্থলে ছিলাম, শ্রীকান্ত।
যাচ্ছি।